আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, থাম্বনেল আর টাইটেলের জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। দুইটা কথা আপনাদের সামনে বলবো বলে আমার এই কাজ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সেই দুইটা কথা হলো, দেখেন, একেই বলে এক গুল্লিয়ে দুইটা শিকার। দেখেন, osman hadi ভাই, osman hadi ভাইয়ের বিচার এর ব্যবস্থা অথবা এর কথাগুলা এখন আড়াল করা হচ্ছে, এটাকে দামা ফাঁসা দেওয়া হচ্ছে। osman hadi ভাই কি বিচার হবে না? যারা খুন করেছে তাদের কি আইনের আওতায় আনা হবে না? কারা জড়িত আছে এই বাংলাদেশের জনগণ কিন্তু বুঝে গেছে। জনগণ এখন আগের মতো বোকা না। জনগণে সময় সুযোগে এক এক করে করে সব এর জবাবের উত্তর দেবে ইনশাল্লাহ। আর দেখেন, এখন ক্যামেরা মিডিয়া সবাই এক পক্ষ হয়ে আছে, সবাই এক পক্ষ হয়ে আছে। এখানেও গভীর ষড়যন্ত্র আছে। গভীর ষড়যন্ত্র করে osman hadiকে খুন করা হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে এই দেশবাসীর যে আশা ভরসা, তার উপর যে আস্থা ছিল মানুষের, সব কিছু চলে গেছে। এনার উপর মানুষ সন্তুষ্ট নয়। এনার কাছ থেকে এই 1.5 বছরে আমরা কি পাইছি? কিচ্ছু পাই নাই, কিচ্ছু পাই নাই। উনি ব্যর্থ একজন প্রধান উপদেষ্টা। আমার মনে হয় এনাকে পদত্যাগ করাই উচিত। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।